হানজালার গোসল হয়েছিল তৃতীয় আসমানের জমজমের পানিতে হযরত হানজালা আদি আল্লাহু তালানু তিনি সদ বিবাহ করেছেন ওই সময় আমাদের প্রিয়নবী সাল্লাহ ও সাহাবিদেরকে সাহাবীদেরকে বললেন আমার সাহাবাই আইক তোমরা অহুদের যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো রাজুল্লাহ সাল্লাল্লাহ আলাইহুসাল্লাম হজরত হানজালা আদী আল্লাহ বললেন হানজালা তোমাকে যুদ্ধে যেতে হবে না তখন হানজালা আদী আল্লাহু তালু বললেন ইয়া রাসূল আল্লাহ আপনি যুদ্ধে যাবেন কাফেরদের সঙ্গে যুদ্ধ করবেন আর আমি সেখানে না গিয়ে স্ত্রী সঙ্গে আমোদ প্রমোদ করব এটা আমি সহ্য করতে পারবো না আমাকেও যুদ্ধে নিয়ে চলুন রসুল্লাহ সাল্লাম তখন বললেন হানজালা আমি তোমাকে আদেশ দিলাম তুমি বাড়িতে থাকো তোমাকে যুদ্ধে যেতে হবে না হানজালা তখন নবীর আদেশ শুনে কাঁদতে কাতে বাড়ি চলে গেল আমাদের প্রিয় নবী সাল্লাহ আলাইসাল্লাম সাহাবিদেরকে নিয়ে যুদ্ধে চলে গেছেন এদিকে সাহাবি হানজালা তার স্ত্রীর সঙ্গে রাত কাটানোর পর তার উপর গোসল ফরজ হয়ে গিয়েছে তাই সে গোসল করতে গেছেন পানি নিয়ে দাঁড়িয়েও গেছে এই সময় মদিনার গলি থেকে কেউ একজন চিৎকার করে বলছিলেন মদিনার মুসলমানরা তোমরা কার জন্য জীবিত থাকবে তোমাদের প্রিয় নবীকে কাফের মস্রিকরা শহীদ করে দিয়েছে এই কথা যেইমাত্র হানজালার কানে পৌঁছালো তখনই তিনি পানির বালতি ফেলে দিয়ে তার স্ত্রীর কাছে গেল এবং তার স্ত্রীকে বলল হে আমার স্ত্রী তাড়াতাড়ি আমার তলোয়ারটা দাও যে কাপুরুষে আমার নবীকে শহীদ করেছে যে কাফেররা বিশ্ববি হজরতামকে হত্যা করেছে আমি তাদেরকে ছাড়ব না আজ হয় তারা মরবে না হয় আমি যে দুনিয়ায় নবী নেই সেই দুনিয়ায় আমি না দাও আমার তলোয়ারটা দাও তখন হানজালের স্ত্রী বললেন আপনি আমার নবীর হত্যাকারীকে হত্যা করতে যাচ্ছেন যান আমি বাধা দেব না আমার বাধা দেওয়ার অধিকার নেই তবে আপনি দয়া করে গোসল করে পবিত্র হয়েছেন কেননা আপনার উপর গোসল ফরজ হয়ে গিয়েছে এছাড়াও আপনি যদি ওহুদের ময়দানে শহীদ হয়েও যান আমি কোন দুঃখ করব না উত্তরে হানজালা বললেন না যদি আমি গোসল করতে চাই তবে আমার নবীর হত্যাকারীরা কিছু সময়ের জন্য হলেও বেঁচে থাকবে এটা আমি হতে দিতে পারি না আমার যেই দুনিয়ায় আমার নবী বেঁচে নেই ওই দুনিয়ার পানি দিয়ে আমি গোসল করতে পারি না এই বলে তিনি তলোয়ার নিয়ে চলে গেলেন ওহুদের ময়দানে তিনি অনেক কাফেরকে হত্যা করলেন একসময় যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়ে গেলেন আমাদের চ্যানেলটি লাইক করুন কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না